যে Shah amanat battery আমাদের সম্পূর্ণ নতুন সীসা, এটা সমস্ত কেমিক্যাল মেডিসিন যা আছে সব কিছু চায়না থেকে আমদানিকৃত। Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, শুধু এই লেখাটা আছে কিনা শুধু আপনি ওই ব্যাটারিগুলোর মধ্যে ফলো করবেন।
China.
যেটা অরিজিনাল কোম্পানির ব্যাটারি আপনার তাহলে এই লেখাটা থাকবে, আর যদি অরিজিনাল কোম্পানির ব্যাটারি না হয় আপনি অরিজিনাল লেখা থাকবে না।
আসসালামু আলাইকুম দর্শক, Shah Amanat easy bike battery company থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে হোলসেলার ভাইদের জন্য যারা ব্যাটারি নিয়ে কাজ করতে চান। তো সাথে আছে আমাদের সবার প্রিয় কোম্পানির ওনার, আমাদের সবার প্রিয় ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ফারুক ভাই, আমরা তো দেখতে পাচ্ছি এখানে যে অনেকগুলো ব্যাটারি রেখেছেন, বিশেষ করে আমরা যেটাতে ফোকাস করবো সেটা হচ্ছে Shah Amanat battery, যেটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে ফিটিং করা হয় বা তৈরি করা হয়। তো এই ব্যাটারি সম্পর্কে আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
আজকের লাইভ হলো দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের লাইভ হলো, আজকের ভিডিও হলো যারা অরিজিনাল কোন ব্যাটারিটা, মানে কোন লোগোটা থাকলে অরিজিনাল ব্যাটারিটা চিনবে না, চিনবে, মানে কোন লোগোটা থাকলে অরিজিনাল ব্যাটারিটা চিনবে, শুধু ওই লোগোটা আমি দেখাই দেবো। এই বিনিময়ে তারা যে কোনো কোম্পানির ব্যাটারি লাগাক আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, একটু দেখা দেন
তো সুতরাং আজকের লাইভ হলো যারা অরিজিনাল ব্যাটারি চিনেন না শুধু তাদের জন্য আজকের লাইভ। আজকে অরিজিনাল ব্যাটারি কোনটা এটা চিনে নেবেন।
ভাই। অনেকে তো ব্যাটারি কিনে ঠকে যায়, যে ধরেন যে বলে যে 6 মাস গ্যারান্টি বা 6 মাস ওয়ারেন্টি বলে, দেখা যায় 2 মাস যায় না, নষ্ট হয়ে যায়।
জি,
তো সেক্ষেত্রে আমি বলবো যে Shah Amanat ব্যাটারিটা মানে ব্যতিক্রম কিনা,
আমাদের Shah Amanat ব্যাটারিটা সম্পূর্ণ যা সীসা আছে নতুন, এটা সীসা কেমিক্যাল যা আছে সব ইম্পোর্ট করা, মানে চায়না থেকে আমদানি যেটা বলা হয়, শুধু চাইনিজ দ্বারা তো বাংলাদেশে শুধু ফিটিং আর কোনো কিছু না।
ইম্পোর্ট করা। হুম হুম,
তো সুতরাং আপনি Shah Amanat battery কেন কিনবেন? Shah Amanat battery কিনবেন যে Shah Amanat battery আমাদের সম্পূর্ণ নতুন সীসা, এটা সমস্ত কেমিক্যাল মেডিসিন যা আছে সব কিছু চায়না থেকে আমদানিকৃত, শুধু হ্যাঁ বাইরে থেকে সব নিয়ে আসে, শুধু চায়না দ্বারা শুধু এটা ফিটিং আর কোনো কিছু না।
যে বাইরে থেকে নিয়ে আসেন আপনারা।
তো দর্শক, আপনি চায়না ব্যাটারিটা কীভাবে চিনবেন এবং কি এটা অরিজিনাল ব্যাটারি, যে এটা অরিজিনাল ব্যাটারিতে প্রমাণিত এটা কীভাবে বুঝবেন?
হুম,
এটা অরিজিনাল বাংলাদেশের নামি দামি ফ্যাক্টরি দুই একটা যেটা আছে, যেটা নামি দামি ফ্যাক্টরি যেটাকে বলা হয়, ওইটার ব্যাটারি আপনি কীভাবে চিনবেন?
কি বলছেন একটু দেখা দেন দর্শকদের,
এখানে আসো, এখানে আছে 100% China battery input, 100%, এখানে লেখা আছে 100% China battery imported by Shah Amanat Omar Faruk, ঠিক আছে?
একটু কাছ থেকে দেখান, এভাবে দেখান। হ্যাঁ, এই ও আচ্ছা, আপনার নাম লেখা থাকবে খোদাই করে একবার।
হ্যাঁ, হ্যাঁ, 8 মাসের ব্যাটারি 8 মাস লেখা থাকবে, 9 থেকে 9 লেখা থাকবে।
হ্যাঁ,
সিংহং এনে লেখা আছে, এনে আছে সিংহং QC1। এখন এটা হলো Shah Amanat easy bike battery, আমাদের ব্যাটারি হলো Shah Amanat easy bike battery.
আচ্ছা,
এখন আপনি এটা অরিজিনাল ব্যাটারি কিভাবে চিনবেন?
আপনি এইচ পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, জিন্ডিং পাওয়ার কিনলেন, যেই কোনো ব্যাটারি কিনলেন, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমার কথা হলো আপনি যে ব্যাটারি কিনবেন এটার মধ্যে অরিজিনাল ব্যাটারিটা কোন লোগোটা থাকলে আপনার ব্যাটারিটা প্রতারিত হবেন না। শুধু এডি নিয়ে একটু কথা বলি।
এটা কিন্তু একটা,
এটা হলো যেমন আপনি ইলম কিনলেন, কোনো সমস্যা নাই। যে ফারুক ভাই আপনার শাহ আমানত দিকে আপনার শাহ আমানত সাফাই কেন না, আপনি ইলম কিনেন, আপনি স্পার কিনেন, কিং পাওয়ার কিনেন, জিংলিং পাওয়ার প্লাস কিনেন, বোরাক কিনেন, বোরাক সুপার কিনেন, ইউএনডি কিনেন, যা মন চায় আপনার তা কিনেন। শুধু একটা জিনিস ফলো করবেন যে ওই ব্যাটারির ভিতরে ওই লোগোটা আছে কিনা। কোন লোগোটা? তাহলে এখানে ফোকাস করেন আপনি একটু লোগোটা দেখেন, যে manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, শুধু এই লেখাটা আছে কিনা শুধু আপনি ওই ব্যাটারিগুলোর মধ্যে ফলো করবেন।
হ্যাঁ লোগোটা একটু দেখা যায়, চায় না।
যেটা অরিজিনাল কোম্পানির ব্যাটারি আপনার তাহলে এই লেখাটা থাকবে। আর যদি অরিজিনাল কোম্পানির ব্যাটারি না হয় আপনি অরিজিনাল লেখা থাকবে না। তো দর্শক, আমি অটো ভাইদেরকে বলবো যে আপনি যেই কোনো ব্যাটারি কিনেন, এখন ব্যাটারি 6 মাস 8 মাস 10 মাসের বেশি যায় না।
হুম,
কীভাবে যাবে ভাই? আপনার তো যেই সীসাটা আপনার ব্যাটারি কিনতেছেন, ঠিক আছে, পুরাতন সীসাতে তৈরি, রিসাইকেল, কতবার রিসাইকেল হয়েছে এই পর্যন্ত বলা যায় না, কতবার রিসাইকেল হয়েছে।
এটা পুরাতন
সুতরাং আমি কথা বললাম কতবার এটা রিসাইকেল হয়েছে আপনি নিজেও জানেন না।
ভিতরে কে খুলে দেখে না নর্মালি।
হ্যাঁ, খোলা না, তো আপনি এটা কীভাবে বুঝবেন? তো এক সেট ব্যাটারি 70,000, 65,000, 66,000, 67,000, 70,000 বিক্রি করে লাগে। তো এটার মধ্যে কি থাকবে? একটা পুরান ব্যাটারির দাম 7,000 8,000 টাকা, তো এটা তার কি থাকবে বলেন?
কি থাকবে আর নতুনের সাথে মানে পুরাতন অনেক তফাৎ।
তো হ্যাঁ, অনেক তফাৎ। তো আপনি কীভাবে আপনি ভালো জিনিসটা কিনবেন? যেমন দেখবেন সেই ব্যাটারিটা 75,000 টাকার নিচে ব্যাটারিটা বিক্রি করতে পারবে না, হ্যাঁ, তাইলে মনে করবেন হ্যাঁ এটা কোয়ালিটিপূর্ণ মাল। আর এই দোকানে এই ব্যাটারিটা সেম পাশের দোকানে বেচে আছে 65,000 70,000 টাকা। এটা আমার বোঝার কিছু আছে যে একই মাল পার্শ্ববর্তী দোকানও 5-7 হাজার 8,000 টাকা কম, তার দোকানে 8,000 টাকা বেশি। সে বড় দোকানদার হয়ে সে বিক্রি করতে পারলো না। কেন বিক্রি করতে পারলো না? অবশ্যই তার মালটা কোয়ালিটিপূর্ণ মাল, এই কারণে সে কম বিক্রি করতে পারতেছে না। পাশের দোকানও রিসাইকেল মাল আনছে, যেহেতু কম দামে কিনে আনছে, আপনার তো কম দামে বিক্রি করলো, এটা আপনি মাইলেজ কীভাবে পাবেন?
হুম হুম
ওটা তো আপনি মাইলেজ পাবেন না। আর আমাদের ব্যাটারিটা আপনি কেন নেবেন? আমাদের ব্যাটারি সম্পূর্ণ চায়নাতে ফিটিং, চায়নার আমদানিগত সম্পূর্ণ নতুন সীসা, এই সীসাটা শুধু আপনি ব্যবহার করবেন।
হুম
আমাদের সীসাটা আপনি 3 মাস গেলে মাইলেজ কমে যাবে, অন্যান্য ব্যাটারি আমারটা কমবে না। 3 মাস গেলে মাইলেজ বাড়বে, আবার 3 মাস গেলে মাইলেজ বাড়বে, আবার 3 মাস গেলে মাইলেজ বাড়বে, দিন যাবে মাইলেজটা আমাদেরটা শুধু বাড়বে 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 বাড়বে।
কমবে না।
তো এখন আপনি বলবেন ফারুক ভাই আপনার তো ব্যাটারিটা আমি নিলাম অন, আমি এর মধ্যে কিছু একটা সমস্যা হলে কীভাবে পাবো? আমার ব্যাটারিটা আগে আপনার কাছে পৌঁছাই দেবো, আপনি আমারটা পাইয়া আর আপনার নষ্ট ব্যাটারিটা আমাকে দিয়ে দিবেন।
হুম,
নষ্ট হয় না, তারপর ইলেকট্রনিক্স হইতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই, হইতে পারে।
হ্যাঁ দুর্ঘটনা হইতে পারে।
হইলে আপনি আমাকে আপনারটা আমার দিয়ে দিবেন, আমারটা যাবে আগে, আমারটা পাই আপনারা আমাকে দিয়ে দিবেন। আমাদের ব্যাটারি 6 মাস গ্যারান্টি থাকবে, 7 আর 6 মাস ওয়ারেন্টি।
হুম
তারপর মনে করেন আপনার মনে করেন ডেলিভারি চার্জ, এরপরে ব্যাটারির পানি আমরা সব ফ্রি দিয়ে দেবো আপনাকে।
সব ফ্রি।
হ্যাঁ, আমাদের ব্যাটারি হলো 15,100 টাকা, একটা ব্যাটারির দাম 15,100, চারটার দাম 60,400, পাঁচটার দাম 75,500। আর আমাদের ব্যাটারিটা আপনি যেখান থেকে অর্ডার করেন একদিন সময় দেবেন আমাদেরকে, এর পরের দিন আপনার কাছে মাল পৌঁছে যাবে। ডেলিভারি চার্জ একবার ফ্রি, শুধু 3,000 টাকা বিকাশ করবেন, মাল আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দর্শক, অটো ভাইয়েরা যারা যারা আছেন আমার ভিডিও দেখতেছেন, আমি আপনাদের জন্য কোয়ালিটি নিয়ে আসছি, অনেক কষ্ট করে কোয়ালিটি নিয়ে আসছি।
হুম
নিবেন কি না, দাম বেশি একটু, হ্যাঁ আমাদের একটু দাম বেশি। কেন বেশি? আমাদেরটা সম্পূর্ণ নতুন সীসা, আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন। আপনি প্রমাণ করতে পারেন যে এটার পর কোনো কোয়ালিটি বাংলাদেশে আছে, তাহলে আসেন মিটিংয়ে বসেন, আপনার মাত্র পুরস্কার 1 লক্ষ টাকা বুঝে নিয়ে আসবেন।
হুম 1 লক্ষ টাকা পুরস্কার দেবো দর্শক।
হ্যাঁ, যদি বাংলাদেশে আমাদের উপর কোনো কোয়ালিটি আছে আপনি আমার প্রমাণ দিতে পারেন।
হুম
আমার কথা হলো কোয়ালিটি নিয়ে আসছি, লাগাবেন কি না এটা আপনি একমাত্র জানান, এটা আমরা জানি না। আমাদের কোয়ালিটি নেওয়া আসার নিয়ে আসছি, আপনি লাগাবেন কিনা একমাত্র হ্যাঁ জানেন।
আচ্ছা, এটা দেখা যায় না।
তারপর আমাদের ডাই ব্যাটারি আছে 200 এম্পিয়ার, 200 এম্পিয়ার ব্যাটারি শুকনা, এটা আপনি মিশুকো লাগাইতে পারবেন, অটোতে লাগাইতে পারবেন, মিশুকো 4টে লাগাইতে পারবেন, 5টা লাগাইলে চার্জ শেষ করতে পারবেন না।
হ্যাঁ, শুকনা। হ্যাঁ,
3 মাস রিপ্লেস গ্যারান্টি আছে, মাত্র 34,400 টাকা।
34,400। আচ্ছা
এটা হলো 120 এম্পিয়ার। যারা মিশুক আছে, যে ভাই আমার মিশুক আমি ফাটাফাটি লাগাবো, তাহলে 8টা লাগাই দেন, যে কোনো গাড়ি 8টা লাগাই দেন, সারাদিন চার্জ শেষ করতে হলে ব্যাটারি ব্যবহার। এক কথা। দুই কথা হইলো যে আপনি মনে করেন 8টা লাগাই দিলে সারাদিন চার্জ শেষ করতে মোটামুটি 18 থেকে 20 মাস আপনি ব্যাটারি চালাইতে পারবেন। আমাদের
আচ্ছা, শুকনো ব্যাটারি এবং যে পানি হলো ব্যাটারি, দুটোর মধ্যে তফাৎ কি? কোনটা লাগালে আসলে কাস্টমার দুটোই ভালো?
দুটোই ভালো, যেটা লাগে শুকনো ব্যাটারি লাগলে গাড়ির কোনো ক্ষতি হলো না, এই আর কি হিসাব কিতাব, আর অন্য কিছু না।
তো পানিটা লাগলে।
হ্যাঁ, তো আপনি যারা ভ্যান আছে, রিক্সা আছে, তারা অনেক ব্যাটারি ব্যবহার করছেন, আমাদের এক সেট ব্যাটারি লাগিয়ে দেখেন আমাদের এটা কতটা কোয়ালিটিপূর্ণ ব্যাটারি।
হ্যাঁ,
আমাদের এটা তো আছে, দেখেন ক্লিয়ার লাইনে লেখা আছে ম্যানুফ্যাকচারিং বাই পলপেটরি চায়না, এটা তো ক্লিয়ার লেখা আছে।
না না, হুম হুম
ডাই ব্যাটারি অন্যটা কিনবেন কোনো সমস্যা নাই, শুধু এই লেখাটা আছে কিনা ওই জিনিসটা ফলো করে আপনি ব্যাটারিটা কিনবেন। এটার দাম মাত্র 120 এম্পিয়ার 27,400, 100 এম্পিয়ার 25,400। এরপর আছে আমাদের lithium battery, কিনিয়ার lithium battery আছে, আমরা 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
lithium battery আছে।
কিনিয়ার lithium battery 64 ভোল্ট, 150 এম্পিয়ার আছে, 135 এম্পিয়ার আছে, ঠিক আছে। এটা নিতে পারবেন মাত্র 1,13,000 টাকা, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এরপর আছে আপনার লিথিয়াম, যে আমাদের যে এরপর লিথিয়াম আছে আপনার ডিজিডিসি, একটু এটা সরাই দিন তো, আপনি যদি ফলো করেন ভিডিওটা।
আচ্ছা
ডিজিডিসি আছে এখানে লিথিয়াম, এটা নিতে পারবেন আপনি মাত্র 1,14,000 টাকা। শুধু 3,000 টাকা বিকাশ করে দিবেন। বিকাশ করবেন একটা নাম্বারে 01768965701, শুধু এই নাম্বারে বিকাশ করবেন। এমনও হতে পারে ভিডিও ডাউনলোড দিয়ে অনেক প্রতারক আপনারা চক্কর পড়তে পারেন। শুধু আমার মুখে যেটা বলছি 01768965701, শুধু এই নাম্বারে বিকাশ করবেন। এই নাম্বারে বিকাশ করবেন, 3,000 টাকা বিকাশ করবেন। যে কোনো প্রোডাক্ট আমাদের লাগবে, আপনার কাছে মাল পৌঁছে যাবে, মাল পাইয়ে বাকি টাকা দিয়ে দেবেন।
এই আর কি কথা ভাইয়া।
তো আপনারা তো মনে হয় ডিলার দেন না এখান থেকে?
জি, ডিলার চলতেছে।
বাংলাদেশের 64 জেলাতে নিয়োগ শেষ চলতেছে।
জি ভাই,
আচ্ছা, এ পর্যন্ত কয়টা জেলা উপজেলা ডিলার নিয়োগ দিচ্ছেন?
মোটামুটি 264, 227 28টার মতো হয়ে গেছে ডিলার।
অনেক। তার মানে হচ্ছে আপনারা বলতে পারেন যে শাহ আমানত যে ব্যাটারি এটা অনেক বিশ্বস্ত নাকি? তো দর্শক যারা হচ্ছেন ডিলার নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করবেন Shah amanat battery ফ্যাক্টরি।
জি অবশ্যই।
আর আপনাদের যে লোকেশনে কিভাবে আসবে অনেকে যদি আসতে চায়?
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড, কুমিল্লার উদ্দেশ্যে যে ঢাকাতে আসবে, এই চিটাগাঁতে আসবে তো গৌরীপুর বাস স্ট্যান্ড নামবে, আর যে ঢাকাতে আসবে তো গৌরীপুর বাস স্ট্যান্ড নামবে।
আচ্ছা, তো সহজ লোকেশন কিন্তু বলে দিয়েছে দর্শক। আর যারা যদি আসতে অসুবিধা হয় আপনারা অবশ্যই স্ক্রিনে কল দিয়ে কিন্তু আসতে পারবেন। দর্শক আশা করছি আজকে আপনাদেরকে এই ভিডিওটি দেখাতে পেরে আপনারা অনেক উপকৃত হবেন, যারা বিশেষ করে ব্যাটারির বিজনেস করতে চান বা ডিলারশিপ নিতে চান। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন ডিলারশিপ নেবেন কি নেবেন না, নাকি?
জি, আর যারা আমাদের Shah amanat battery সরাসরি নিতে আসবে আপনার পেজ দেখে, তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট দেবে।
অবশ্যই যাচা বাছা করে নেবেন। বিশেষ কিন্তু ডিসকাউন্ট আছে, এটা কিন্তু ভাই আগেও বলে দিয়েছে, আমরা ভিডিও করছি, ভিডিওতে বলে দিয়েছে, এবং কি আমাদের এই যে আজকে যে কথাবার্তার যে একটা মুহূর্ত, ওই সময় কিন্তু ভাই বলে দিয়েছে। দর্শক আশা করছি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।